সমাধান চাও যদি জি বনে মর ফিরে যাও তুজ নাও চোখরা খতরান সমাধান চাও যদি জি বনে ধর ফিরে চাও তুজ নাও চোকরা খতরান সমাধান তবেই প্রদেশ শান্তির ঠিকানা তবেই প্রদ স ঠিকানা যদি নাও তুমি মনে পেলে সমাধান সমাধান চাও যদি জি মনে ধর ফিরে চাও খুঁজ নাও চোতরা খর সমাধান চাও যদি জি মনে ধর ফিরে যাও খুঁজ নাও চোতরা খরান সমাধান এজে চিরো অমলান চির মুক্তির ডাক হাজে মহাবানী কোদার কালাম এজে চিরো অমলান চির মুক্তির ডাক হাজে মহাবানী কোদারি কালাম এই তুমি সেই দু এই দু সেই দুলিয়া মুক্তি পাবে তুমি দমনে সমাধান সমাধান চাও যদি পানে মারলে ফিরে চাও পূজ নাও চক্র রাখো তোরনে সমাদান চাও যদি পানে মারলে ফিরে চাও পূজ নাও চক্র রাখো তোরনে হেবার সকলের শুধু মমিল চারাই চলবেন বল পাবে তোরা এবারি সকলের নাই শুধু মমের চারাই চলবেন বল পাবে তোরা ঘরে বলো কি আসতে আস্তে বলো ঘরে বলো কিমার আসতে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি বনে বলেন ফিরে চাও খুঁজে নাও চোখরা তো সমাধান চাও যদি জীবনে বলেন ফিরে চাও খুঁজে নাও চোখরা তো পোড়ে সমাধান যাহার পরে পাথর হলো সোনা সন্দেহ ভুল নাই যাহার একটি কোনা যাহার পরশ পে পাথর হলো সোনা সন্দেহ ভুল নাই যাহার একটি কোলা এসে এক বিপুল পিছু ফেলে তত সব এসে এক বিপুল পিছু ফেলে তত সব এগিয়ে চলে সে অগুরো সমাধান সমাধান চাও তো চৌনে মারোলে বিলে যাও তুজে নাম রাখো তোরা সমাধান চাও তো চৌনে মারোলে বিলে যাও তুজে নাম রাখো তোরা সমাধান